ভাই, পিএসজি যেভাবে রিয়াল মাদ্রিদকে গুঁড়িয়ে দিল, আমি সত্যি অবাক হয়ে গেছি। একটু ভাবতেও পারিনি এমন কিছু হবে। শুরু থেকেই পিএসজি যেন বার্তা দিচ্ছিল, আজকের ম্যাচটা শুধু জেতা না, একদম দাপট দেখানোর দিন। ম্যাচের ছয় মিনিটেই গোল করে ফেলল ফাবিয়ান রুইজ। এসেনসিওর ভুলে বল কেড়ে দুর্দান্ত ফিনিশ। এর তিন মিনিট পরেই নয় মিনিটে ওসমান দেমবেলে গোল করে দিলেন রিয়ালের রক্ষণকে বেকায়দায় ফেলে। এখানেই শেষ না, চব্বিশ মিনিটে আবারও ফাবিয়ান রুইজ গোল করলেন আর অ্যাসিস্ট দিলেন হাকিমি। রিয়াল যেন তখন একেবারেই ছন্নছাড়া। প্রথমার্ধেই তিন শূন্য মনে হচ্ছিল এটা কোনো ফাইনাল না, পিএসজির মহড়া চলছে। দ্বিতীয়ার্ধে রিয়াল কিছুটা ফিরে আসার চেষ্টা করে, কিন্তু তেমন কোনো বড় সুযোগ তৈরি করতে পারেনি। কর্তুয়া কয়েকটা সেভ করে লজ্জা কিছুটা কমায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। সাতাশি মিনিটে গনসালো রামোস পিএসজির হয়ে চতুর্থ গোলটি করে রিয়ালের কফিনে শেষ পেরেকটা ঠুকে দিল। এই ম্যাচ দেখে মনে হলো পিএসজি এখন শুধু নামেই বড় দল না, খেলাতেও তারা ইউরোপের সেরা হওয়ার দাবিদার। রিয়ালের মতো টিম, যাদের পনেরো বার ইউসিএল জেতার ইতিহাস, তাদের এভাবে হারতে দেখে কিছুটা কষ্টও লাগলো। কিন্তু এটাই ফুটবল, যেখানে ভুলের শাস্তি এমনই নির্মম। এবার ফাইনালে পিএসজি মুখোমুখি হবে চেলসির। এখন দেখার বিষয়, তারা কি সেই প্রথম ক্লাব বিশ্বকাপ ট্রফিটা জিততে পারবে? ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে গোল জোনের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
For the final gates to open to a new tomorrow.